আজ ভাগীরথী দুগ্ধ সমবায় সমিতিতে ডেপুটেশনে সামিল হল মুর্শিদাবাদ জেলা দুগ্ধ উৎপাদক সংঘ। প্রসঙ্গত, ভাগীরথী দুগ্ধ সমবায় সমিতি একটি সার্কুলার জারি করে জানিয়েছে যে 50 লিটারের কম যে সকল সমিতি দুধ দিচ্ছে তাদের দুধ নেওয়া হবে না। এরই প্রতিবাদ জানিয়েছে দুগ্ধ উৎপাদক সংঘের এই ডেপুটেশন। সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানিয়েছে। পাশাপাশি আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি সংগঠনের। কয়েক সপ্তাহ আগে সোশ্যাল মিডিয়ায় সমিতিতে দুধ ফেলে দেওয়ার ছবি ভাইরাল হয়। তারপর সেই কথা স্বীকার করে নেয় কর্তৃপক্ষ। সেই ঘটনার পর এই নোটিশ নিয়ে শুরু হয় চাপানোত্তর। উপস্থিত ছিলেন দুগ্ধ উৎপাদক সংগঠনের সভাপতি পীযূষ ঘোষ, সংগঠনের সদস্য ধীরেন্দ্রনাথ যাদব।
আজকে আমরা জনপ্রতিনিধি প্রতিনিধি ডেপুটেশন দিলাম এমডির কাছে। এই যে সার্কুলারটা পাঠিয়েছে, 1 তারিখ থেকে 50 লিটারের নিচে যে দুধগুলো দেবে সেই সব সমিতিগুলো বন্ধ করে দিবে। আমরা তারই জন্য ওনার কাছে প্রতিনিধি ডেপুটেশন দিলাম যে অ্যাফিলিয়েটেড সোসাইটি, সেই সোসাইটিগুলোকে কোনো ক্রমে বন্ধ করা যাবে না। বাইরের যে দুধ আপনি আনছেন ব্যক্তিগত স্বার্থে, সেই দুধগুলো আপনি বন্ধ করুন। যেমন এবার যদি উনি এটা না করেন, তাহলে আগামী দিনে আমরা আমাদের অধীর রঞ্জন চৌধুরী মশাইকে নিয়ে ব্যাপক আন্দোলন করব, আমরা ছাড়ব না।